আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। অর্থ, বলুন মুমিন পুরুষদেরকে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জা স্থানসমূহ হেফাজত করে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয় আল্লাহ তাদের কাজকর্ম সম্পর্কে সম্যক অবহিত। অশ্লীল বা হারাম কামনায় কোনো বস্তু দেখলে দৃষ্টি ফিরিয়ে নিতে হবে। অপ্রয়োজনীয় নারীদের দিকে তাকানো ইসলাম ধর্মে নিষিদ্ধ। লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ যেন তারা ব্যভিচার বা অনৈতিক কোনো যৌন সম্পর্ক থেকে নিজেদের বিরত রাখে। এই নির্দেশনা কেন? কারণ এতে আত্মা ও সমাজ উভয়ই পবিত্র থাকে, সামাজিক শৃঙ্খলা রক্ষা পায় এবং ব্যক্তি চরিত্র গঠিত হয়। আল্লাহ সব জানেন, মানুষ গোপনে কি করে, কিভাবে তাকায়, সবই আল্লাহ জানা। তাই দৃষ্টির সংযত শুধু বাহ্যিক নয়, বরং মনের নিয়ন্ত্রণও থাকতে হবে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, অশ্লীল দেখা বারবার করলে ডোপামিন নামক মস্তিষ্কের আনন্দ হরমোন অতিরিক্ত পরিমাণে নিঃসৃত হয়। এর ফলে আসক্তি তৈরি হয়। এই আসক্তি ব্যক্তিকে ধীরে ধীরে পরক্রিয়া, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এমনকি মানসিক অবসাদ, আত্মগ্লানি ও আত্মবিশ্বাসহীনতার দিকে ঠেলে দেয়। গবেষণায় দেখা গেছে, যারা অশ্লীল কন্টেন্ট এড়িয়ে চলে তাদের আত্মসংযম, স্মৃতিশক্তি ও কর্মক্ষমতা বেশি হয়। চোখ দিয়ে যা দেখি তা আমাদের মস্তিষ্ক দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। তাই নেতিবাচক ছবি বা দৃশ্য এড়িয়ে চলা মানে নিজের মনকে বিশুদ্ধ রাখা। দৃষ্টির সংযম বৈবাহিক সম্পর্ককেও মজবুত করে, কারণ এটি একনিষ্ঠতা ও সম্মান বজায় রাখে। পশ্চিমা দেশগুলোতে পর্নোগ্রাফির আসক্ত দাম্পত্য জীবনে বিচ্ছেদ ও শারীরিক অক্ষমতার অন্যতম কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। সূরা নূরের 30 নম্বর আয়াতের অর্থ ব্যাখ্যা এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা আলোচনা করা হলো। সূরা নূরের 30 নম্বর আয়াত কেবল একটি ধর্মীয় নির্দেশ নয়, বরং এটি মানুষের মানসিক, নৈতিক এবং সামাজিক সুস্থতার জন্য একটি বিজ্ঞানভিত্তিক ও বাস্তবসম্মত আদেশ। যারা চোখের সংযম বজায় রাখে তারা আত্মিক ও মানসিক শান্তি লাভ করে।